সম্মানিত শেখ, এক ভাই প্রশ্ন করেছেন যে অনেকেই বলে থাকে আল্লাহর ক্ষেত্রে যে আল্লাহর আকৃতি আছে বা আকার আছে, এ শব্দগুলা ব্যবহার করা যাবে না, কারণ আকৃতি শব্দ বললে নাকি আল্লাহর দেহ প্রমাণিত হয়, আর এটাতে তারা দেহবাদী আকীদা বলে আখ্যায়িত করে। শুধুমাত্র আকার বা আকৃতি শব্দের পরিবর্তে তারা সুরাত শব্দ ব্যবহার করতে চাইছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আকার বা আকৃতি বললে দেহ কল্পনা হয়, আর সুরত বললে হয় না। একটা মানে কি বলবো, আর ভাষাগত একটা শব্দ আরবিতে সুরাত বলতে হবে, ওর মানে যে আকার আকৃতি সেটা বলা যাবে না। তাহলে হাত কেন বলছো, আল্লাহর পা কেন বলছো, আল্লাহর চেহারা কেন বলছো, আল্লাহর চোখ কেন বলছো? তা সেগুলো তো বলা যাবে না। আইন বলতে হবে, কদম বলতে হবে, ইয়াদ বলতে হবে, নাহলে তো আল্লাহর দেহ কল্পনা হয়ে যাবে। এসব কথা না। আল্লাহর যখন সুরা শব্দ এসেছে তখন আকার আছে, কিন্তু সেই আকার কেমন কল্পনা করা যাবে না। দেহ আছে এরকম কথা ভাবা যাবে না, কল্পনা করা যাবে না। লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নেই। সুতরাং সুরাত বলতে হবে, আর সুরাত বললে দেহ কল্পনা হবে না, আকার বললে দেহ কল্পনা হবে। এটা একটা অবান্তর অযৌক্তিক কথা। আল্লাহুল মুস্তাআন।